কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য এবং সাজেশন পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে সিক্স সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সে এডুকেশন থাকে, তাহলে আজকের সাজেশন ভিডিওতে এডুকেশন সাবজেক্টের ডিএসি টু পেপার নিয়ে কথা বলবো। আজকের সাজেশন ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই জন্য অবশ্যই তুমি তোমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করো এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। এই সাবজেক্টের বিষয়বস্তু রয়েছে গাইডেন্স ইন এডুকেশন। এই সাবজেক্টে টোটাল তিনটে পার্টে প্রশ্ন থাকবে। প্রথম পার্ট ছটি প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো চারটি প্রশ্ন করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান দুই থাকবে। এবং নেক্সট পার্ট থেকে ছটি প্রশ্ন থাকবে, সেখান থেকেও চারটি প্রশ্ন করতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান চার থাকবে। এছাড়া লাস্ট পার্টে দুটো প্রশ্ন থাকবে এবং সেখান থেকে একটি প্রশ্ন করতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে আট। অর্থাৎ এই নিয়ে টোটাল তোমাকে থার্টি টুতে কোশ্চেনের আনসার করতে হবে। তো চলো এবার দেখে নাও কিছু সাজেশন প্রশ্নপত্র। প্রথমেই নির্দেশনার সংজ্ঞা দাও। অপ্রথাগত নির্দেশ কি, অর্থাৎ এই সমস্ত দুই নম্বরের প্রশ্ন। নৈতিক নির্দেশনা কি? প্রত্যক্ষ পরামর্শদানের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। নেক্সট, ঐচ্ছিক পরামর্শদান বলতে কি বোঝো? সন্ময়ী পরামর্শদান কি? নেক্সট, সঙ্গতি বিধানের সংজ্ঞা দাও। শিক্ষাগত নির্দেশনার দুটি উদ্দেশ্য উল্লেখ করো। নেক্সট, অভিযোজন বলতে কি বোঝো? বৃত্তিমূলক নির্দেশনা বলতে কি বোঝায়? একটি সুসঙ্গতিপূর্ণ শিশুর দুটি প্রকৃতি উল্লেখ করো। নেক্সট, অসং অপসঙ্গতির দুটি উল্লেখ বা লক্ষণ উল্লেখ করো। নেক্সট, পলায়ন প্রবণতার সংজ্ঞা দাও। শিশুর অপসঙ্গতিমূলক আচরণের যে কোনো দুটি কারণ উল্লেখ করো। দলগত নির্দেশনার দুটি সুবিধা লেখো। প্রত্যক্ষ ও অপ্রত্যক্ষ পরামর্শদানের দুটি পার্থক্য লেখো। অপব্যাখ্যান এর একটি উদাহরণ দাও। শিক্ষা এবং নির্দেশনায় মধ্যে দুটি সাদৃশ্য লেখো। তো এই হচ্ছে মোটামুটি দুই নম্বরের কিছু প্রশ্ন। তবে এই প্রশ্নগুলো কিন্তু চার নম্বর অথবা আট নম্বরেও আসতে পারে। তাই জন্য এমনভাবে প্রশ্নপত্র নিজেকে রেডি করতে হবে যাতে যে কোনো প্রশ্নের মানেই আসুক না কেন আনসার যাতে করা যায়। চার নম্বরের কিছু প্রশ্নের মধ্যে মাধ্যমিক স্তরে নির্দেশনার প্রয়োজনীয়তাগুলি লেখো। নেক্সট, পরামর্শদান কিভাবে ব্যক্তিকে সমস্যা সমাধানের দক্ষতা বিকাশে সক্ষম করে। ছাত্রছাত্রীদের মধ্যে অপসঙ্গতি দূরীকরণে শিক্ষকের ভূমিকা আলোচনা করো। নেক্সট, ব্যক্তি জীবনে পরামর্শদানের গুরুত্ব লেখো। ছেলে মেয়েদের অপসঙ্গতি প্রতিরোধে পিতামাতার ভূমিকা আলোচনা করো বা লেখো। বিদ্যালয়ে নির্দেশনা কার্যাবলী উল্লেখ করো। নেক্সট, বৃত্তিমূলক নির্দেশনার ক্ষেত্রে প্রয়োজনীয় প্রাথমিক শিক্ষাগত তথ্যগুলো উল্লেখ করো। নেক্সট, বৃত্তিমূলক নির্দেশনার গুরুত্বগুলি আলোচনা করো। নেক্সট, শিক্ষামূলক নির্দেশনার জন্য প্রয়োজনীয় তথ্যাবলী সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ব্যক্তিগত ও দলগত পরামর্শ দানের মধ্যে পার্থক্য লেখো। ব্যক্তিগত পরামর্শ দান ও দলগত পরামর্শ দানের মধ্যে পার্থক্য আলোচনা করো।
নেক্সট, নির্দেশক ও অনির্দেশক পরামর্শদানের মধ্যে পার্থক্য লেখো। প্রত্যক্ষ এবং পরোক্ষ পরামর্শদানের উপর একটি টিকা উল্লেখ করো। স্কুল পালানো একটি অপসঙ্গতিমূলক আচরণ, এটি ব্যাখ্যা করো। নেক্সট, ছাত্রছাত্রীদের অপসঙ্গতি নিবারণের ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা আলোচনা করো। দেখো, এই প্রশ্নগুলো কিন্তু অনেকবার রিপিট হয়েছে, সুতরাং ভিন্ন ভিন্ন কোশ্চেনের সঙ্গে কিন্তু একই আনসারপত্র লুকিয়ে রেখেছে। এবার কিছু বড় প্রশ্ন দেখে নাও। অপসঙ্গতি কি? অপসঙ্গতির বিভিন্ন কারণগুলি আলোচনা করো। অপসঙ্গতিমূলক আচরণের অর্থ ব্যাখ্যা করো এবং ব্যক্তি জীবনের ব্যক্তিগত, শিক্ষাগত ও সামাজিক দিকগুলির ওপর একটি এর কি প্রভাব সেটি উল্লেখ করো। পরামর্শদান কাকে বলে? পরামর্শদানের শ্রেণীবিভাগগুলি আলোচনা করো। নির্দেশনার পরিধি এবং গুরুত্ব আলোচনা করো। পরামর্শদানের প্রয়োজনীয়তাগুলি আলোচনা করো। নির্দেশনা দানের বিভিন্ন শ্রেণীবিভাগগুলি ব্যাখ্যা করো। এগুলি কিভাবে ব্যক্তির জীবনে বিভিন্ন চাহিদাগুলি পূরণ করে তা উল্লেখ করো। তাহলে বুঝতেই পারছো, এই যে প্রশ্নপত্র তোমাদের সাথে আমি শেয়ার করছি, এই সমস্ত প্রশ্নপত্র কিন্তু বারংবার রিপিট হচ্ছে, কিছু আট নম্বরে, কিছু চার নম্বরে, কিছু দুই নম্বরে। সুতরাং প্রশ্নপত্রের সাইজ কিন্তু বড় নয় বা সাজেশনের সাইজ কিন্তু বড় নয়, সাজেশনের সাইজ হচ্ছে খুবই, যদি দেখা যায় যে অনেকগুলো প্রশ্ন একই রকমভাবে ভিন্ন ভিন্ন আকারে দেওয়া হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়েছে। যদি মনে হয় তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়েছে তাহলে লাইক করো এবং প্রতিটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও, যাতে প্রত্যেকটা বন্ধু তোমার মতো একই রকমভাবে সহায়তা পেতে পারে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.